হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, অসংখ্য প্রশ্ন আমার কাছে আসে, সেটা হচ্ছে ইদানিং সবচেয়ে বেশি যেটা প্রশ্ন পাচ্ছি সেটা হচ্ছে মুদি দোকান দিলে কেমন লাভ হবে। আপনারা জানেন কিছুদিন আগে মুদি দোকান সম্পর্কিত আমার একটা ভিডিও ছিল, মূলত সেই ভিডিও দেখেই আমার হোয়াটসঅ্যাপে প্রচুর নক করছে আসলে মুদি দোকান দিলে আসলেই কি প্রফিট করতে পারবে কি না বা কেমন টাকা লাগবে। যদিও আমি একাধিকবার বলেছি, এরপরে একই প্রশ্ন বারবার ঘুরে ঘুরে আসছে। হয়তোবা তারা সেই ভিডিওটা <clears throat> সম্পূর্ণ দেখে নাই, এই জন্য তাদের মিস্টেকটা হচ্ছে। যাক, তারপর আমি চিন্তা করলাম আর একটু খোলামেলা করে একটা ভিডিও করা উচিত, যেহেতু যারা জিগায় অবশ্যই তাদের উপকারের জন্যই জিগায়, জানে না বিধায় জিগায়। তো আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে যতদূর সম্ভব সহযোগিতা করা, বুদ্ধি পরামর্শ দিয়ে, এতটুকুই। তো আসলে আপনারা যারা সৌদি আরবে মুদি দোকান দিতে চান তাদেরকে যদি আমি এক কথায় একটা বলি, আপনার মিনিমাম 40,000 রিয়াল লাগবে এই দেশে মুদি দোকান দিতে গেলে। কারণ মুদি দোকান খুব ছোট করে দেওয়া যায় না, আর একটু বড় করে দিতে গেলে, কারণ ছোট করে দিলে আপনি ওইভাবে প্রফিট করতে পারবেন না। একটু বড় করে দিতে গেলে মিনিমাম 40, সর্বোচ্চ আপনার 80,000 রিয়াল পর্যন্ত লাগতে পারে। তো এই জন্য এই টাকার ব্যাকআপটা মাথায় রেখেই আপনি মুদি দোকানে চিন্তা ভাবনা করবেন। আর মুদি দোকানের ডিউটি হচ্ছে সকাল 6টায় থেকেই শুরু হয়, রাত 2টা 2:30 পর্যন্ত, মানে দুই শিফটই করতে হবে। আপনি একা পারবেন না যদি প্রপারলি একটা মুদি দোকান করতে চান। আর যে মহল্লার ভিতরে করেন ছোটো করে, তাইলে হয়তো বা করতে পারবেন, কিন্তু ওইখানে তেমন একটা লাভ আপনি খুঁজে পাবেন না। এত টাকা ইনভেস্ট করে যদি আপনি লাভ খুঁজে না পান তাহলে কিন্তু সেটা করেও লাভ নাই। তো এখন তাহলে দুই শিফটিতে আপনার দুইজন দুইজন চারজন লোক লাগবে, চারজন লোক এবং মিনিমাম 40,000 রিয়াল, এটাতে আপনি শুরু করতে হবে। যদি এইভাবে শুরু করতে পারেন মুদি দোকানে প্রচুর লাভ আছে। আমি যেখানে আছি আমার ঠিক পাশের দোকানে একটা বড় একটা সুপার মার্কেট, তো এখানে ওর কাছ থেকে যতদূর আমি শুনেছি একদম সব খরচ বাদ দিয়ে আপনার 2-3 জন আমেলকে বেতন দেওয়ার পরেও আপনার মিনিমাম 1 লাখ টাকা থাকবে যদি আপনি সুন্দর করে করতে পারেন। তো এই জন্য বিষয় হচ্ছে আপনি যদি টাকা ইনভেস্ট করতে চান মুদি দোকানে সুপার মার্কেটে, তাহলে আপনি অনায়াসে করতে পারেন এবং খুব লাভজনক ব্যবসা। এখন এখানে এটা হচ্ছে রানিং একটা বিষয়, নিত্য প্রয়োজনীয় একটা বিষয়, এটা লাগবেই মানুষের। পাঁচটা মৌলিক চাহিদার একটা তো খাদ্য, প্রথমে তো খাদ্য, এই খাদ্যটা মানুষের লাগবেই। এটা তো আপনি যদি সৌদি আরবে মুদি দোকান দেন অবশ্যই আপনি লাভ করতে পারবেন, তবে টাকার অঙ্কটা আপনার মাথায় রাখতে হবে, মিনিমাম 40,000 রিয়াল এবং 2-3 জন লোক আপনার সাথে রাখতে হবে।
আর ভালো একটা জায়গায় দোকান দিতে হবে। যদি এভাবে দিতে পারেন তাহলে আপনি কিন্তু সব খরচ বাদ দিয়ে আপনি কিন্তু মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। ওকে দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।